দাদা কাস্টমার আসছে দাদা।
আচ্ছা, ওই যে ওই পাশেও কিন্তু অনেকগুলো কাস্টমার আছে, গাড়ি দিয়ে গাড়ি নিয়ে আসছে।
জি জি জি,
আচ্ছা, তার মানে বেচা কেনা চাহিদা কাস্টমারদের বাড়তিছে নাকি?
বাড়ছে দাদা।
গরুর বাজারে কি খবর?
বাজার দাদা নরমই আছে দাদা, নরমই আছে।
নরমই আছে, বাড়ার সম্ভাবনা নাই? জি জি জি।
হ্যাঁ বাড়বে দাদা।
কতগুলো মাল আছে বর্তমানে?
আচ্ছা দাদা, বর্তমান মাল আছে দাদা আপনার হলো আট পিস মাল আছে দাদা আছে।
আটটার মতো গাভী আছে। আচ্ছা, এর ভিতর দুধের গাভী কয়টা?
এর মধ্যে আপনার হলো বাচ্চা গাভি দেখাবো এক পিস, আর তিনটে দেখাবো প্রেগনেন্ট, এর মধ্যে মুন্ডিও একটা থাকবে, আবার চারটে গরু তো চারটে বিগ সাইজের গরু থাকবে দাদা।
আচ্ছা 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 আচ্ছা, সবই বড়, ছোট দামের গরু নাই?
না দাদা, নাই দাদা, দুইয়ের নিচে দাদা দিয়ে যায় না, তারপর বড় গরু দেবো।
দুইয়ের নিচে গরু আছে? আচ্ছা, বড় গরু দুইয়ের নিচে হবে। আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সঞ্জয় Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সঞ্জয় দাদা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই এবং সঞ্জয় দাদা এই গেরস্ত বাড়ি বাড়ি ঘুরে কিন্তু এই গাভীগুলো সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন আপনাদের দেখাবো, গাভীগুলো কোনটার কি জাত, কোনটার কতটুকু দুধ হচ্ছে, কোনটার সাথে কি বাচ্চা রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা।
ব্যবসা কেমন দাদা?
ব্যবসা দাদা খুব ভালো করলেন দাদা।
আচ্ছা, ঈদের মধ্যে কি কাস্টমাররা আসতেছে এখন ঈদ পরে?
ঈদ পর দাদা কাস্টমার আসছে দাদা।
আচ্ছা, ওই যে ওই পাশেও কিন্তু অনেকগুলো কাস্টমার আছে, গাড়ি দিয়ে গাড়ি নিয়ে আসছে।
জি জি জি,
আচ্ছা, তার মানে বেচা কেনা চাহিদা কাস্টমারদের বাড়তিছে নাকি?
বাড়ছে দাদা।
গরুর বাজারে কি খবর?
বাজার দাদা নরমই আছে দাদা, নরমই আছে।
নরমই আছে, বাড়ার সম্ভাবনা নাই?
হ্যাঁ বাড়বে দাদা।
আচ্ছা দাদার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারবাড়া গ্রামে আমার খামারটি। আপনি এই কবরস্থানে পার হয়ে আসলে প্রথম সেটাই আমার।
এই যে আমাদের পিছনে কবরস্থান, একটু আগেই দাদার খামার।
জি জি জি।
কতগুলো মাল আছে বর্তমানে?
বর্তমান মাল আছে দাদা আপনার হলো আট পিস মাল আছে দাদা আছে।
আটটার মতো গাভী আছে। আচ্ছা, এর ভিতর দুধের গাভী কয়টা?
এর মধ্যে আপনার হলো বাচ্চা গাভি দেখাবো এক পিস, আর তিনটে দেখাবো প্রেগনেন্ট, এর মধ্যে মুন্ডিও একটা থাকবে, আবার চারটে গরু তো চারটে বিগ সাইজের গরু থাকবে দাদা।
আচ্ছা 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 আচ্ছা, সবই বড়, ছোট দামের গরু নাই?
না দাদা, নাই দাদা, দুইয়ের নিচে দাদা দিয়ে যায় না, তারপর বড় গরু দেবো।
দুইয়ের নিচে গরু আছে? আচ্ছা, বড় গরু দুইয়ের নিচে হবে।
জি,
আচ্ছা, সর্বোচ্চ কত লিটারের গাভী আছে বর্তমানে খামারে?
সর্বোচ্চ আপনার পঁচিশ লিটার দুধের গাভি আছে।
পঁচিশটা পর্যন্ত গাভী আছে সর্বনিম্ন।
জি জি জি। সর্বনিম্ন যাও কমে মনে করেন আপনি সতেরো আঠারো
আচ্ছা, এখন গৃহস্থ বাড়িতে যে গরুগুলো কিনতে যাচ্ছেন, এই গরুগুলো তো দাম দেখা যাচ্ছে যে হাটের গরু হচ্ছে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার হলেও কিন্তু এক্সেস লাগে। এই এক্সেস টাকা দিয়ে কিনা সুফল কি?
মনে করেন তো দাদা আপনার এখনো কোনো ব্যাপারী ভাই বুঝছেন, ঈদের পরে ব্যাংক তো বন্ধ, দশ দিন কাজ ছুটি, মনে করেন যে সবার টাকাই ব্যাংকে আছে দাদা, আমাদের ব্যাংকে টাকা থই না দাদা।
হুম হুম
আমি আমার টাকা আজকে এখন ঢুকবে, আমি এখন তুলে আসবো টাকা নিয়ে মনে করেন যে কাছে রাখবো।
আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে মনে করেন যে আপনার কম দামে মনে করেন গাভিগুলো দেবো আমি,
আচ্ছা, মানে নগদে কেনা নাকি?
নগদে কিনা, কোনো বাকি নাই ভাই।
আচ্ছা, সর্বনিম্ন তাহলে কত দাম?
সর্বনিম্ন মনে করেন যে আপনি হলো এক লক্ষ পঁচানব্বই হাজার,
একশো পঁচানব্বই। উপরে কত দামের আছে?
উপরে মনে করেন যে আপনি তাও দুই লাখ আশি হাজার।
তো চলেন দেখি কেমন কালেকশন করছেন, এক এক করে গাভীগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে দাদা একটা গাভী গরু নিয়ে আসলেন, শিং ছাড়া।
জি দাদা, জার্সি দাদা, মুন্ডি, মুন্ডি একবার অরিজিনাল মুন্ডি।
কি জাত? জার্সি। জার্সি আবার তারপরে মুন্ডি। মুন্ডি বলি হচ্ছে শিং না থাকলে এগুলোকে মুন্ডি বলি।
জি জি জি।
এগুলো শিং ছোট থেকেই নাই নাকি বড় হয়ে নাই?
না দাদা, ছোটকাল থেকে নেই। আপনি দেখেন, আপনি যদি কোনো শিং যদি পান, যদি শিং যদি পান নাঙ্গা দিয়ে দেবে এক কথায়, জন্ম এরকম।
আচ্ছা, মানে জন্মই এরকম নাকি? আচ্ছা, জন্মই এরকম, জন্মগত মুন্ডি নাকি?
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা দাদা, হান্ড্রেড পার্সেন্ট কিল আছে।
খিল আছে? আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
দুই নম্বর বাচ্চা দিবে দাদা।
দুই নম্বর বাচ্চা দিবে।
জি, পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা আছে? কত মাসের গাভীন এটা?
এটা মনে করেন এখন আপনার সময় আছে বিশ দিন মতো হলো, ফুল সময় আছে।
ফুল সময় আছে।
জি,
আচ্ছা, এর আগের রেকর্ড কত?
এর আগে রেকর্ড দাদা আপনার বিশ একুশ পর্যন্ত দুধ হয়েছে দাদা।
বিশ একুশ আগের বিএনএ হইছে।
জি,
আচ্ছা, এই বিএনএ কি গ্যারান্টি দেওয়া যাবে?
এই বিরিয়ানি আপনি বাইশ কেজি দুধ ফুল গায়ে থাকবে দাদা, গ্যারান্টি গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি।
এই দেখেন, এই দেন, একবার রসুনের চুষা যেরকম পাতলা ওইরকম পাতলা, এই দেন দেখছেন?
আচ্ছা, চামড়াটা একটু দেখান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো সব ভরবে দাদা, এগুলো সব ভরবে, এই যে সব ভরবে, দেখছেন?
পিছের থেকে দেখি কতটুকু ভরবে,
এই দেন, এই যে এই দেন পিছনে জায়গা দেখেন, এই দেখেন সব ভরবে।
একটু পিছের থেকে দেখান। আচ্ছা, এগুলো সব ভরে যাবে।
পিছনে ধার পর্যন্ত হবে দাদা, পিছনে ধার পর্যন্ত হবে এগুলো।
আচ্ছা, এই বিএনএ কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
বাইশ কেজি গ্যারান্টি আছে একবারে, বাইশ লিটার গ্যারান্টি, সকাল বিকাল।
বাইশ লিটার সকাল বিকাল। বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে?
সুযোগ আছে দাদা,
আচ্ছা, কতদিন টাইম বলছেন?
বিশ দিনের মধ্যে হলো সময় আছে।
এখন কি বুকিং দিলে বুকিং রাখবেন?
জি রাখবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। দাম কত এটার?
এটার দাম ছিল দাদা মনে করেন যে দুই লাখ তিরিশ চল্লিশ দেড়শো দুই লাখ চল্লিশ পর্যন্ত দাম রাখা যাবে। অত দাম চাবো না, দাম রাখবো দুই লাখ পাঁচ হাজার টাকা, দুশো পাঁচ।
দুইশো পাঁচ। দরদাম করার সুযোগ আছে কি?
না সুযোগ নেই দাদা, একদম দুশো পাঁচ, বাইশ কেজি।
একদম একদম দুইশো পাঁচ। দুধের গ্যারান্টি হচ্ছে বাইশ কেজি।
জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা দাদা আপনি হলো জার্সি ফ্রিজিয়ান মিক্স দাদা, মিক্স।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি, ছয় দাঁত দাদা, ছয় দাঁত।
দাঁতে কয়টা? ছয় দাঁত। খিল আছে দুই পাশে।
হ্যাঁ খিল আছে, সাথে বকনা বাচ্চা একটা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চার সাথে? সাথে হচ্ছে মেয়ে বাচ্চা। আচ্ছা, বাছুরটা কি জাতের?
বাচ্চাটা আপনার অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে দাদা, ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান হইছে। বাছুরের বয়স
বাচ্চার বয়স দাদা আজকে আট দিন, আট দিন।
আট দিন। দুধ তো চলে আসার কথা।
জি দাদা দুধ চলে আসছে।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন?
এখন বর্তমানে দুই বেলা দুধ পাচ্ছে আপনি হলো বিশ একুশ কেজি দুধ পাচ্ছে দাদা।
এগুলো গ্যারান্টি কত লিটার?
এটা পঁচিশ কেজি দুধ গেঁয়ে থাকবে একবারে, বাটা গ্যারান্টি একবারে, বাটা গ্যারান্টি।
পঁচিশটা দুধ বাটা গ্যারান্টি। দাম কত এটার?
দাম ছিল তিন লাখ বিশ হাজার টাকা দাদা।
আচ্ছা
আর দর দাম চাবো না, দাম নেবো দুই লাখ ষাট হাজার টাকা দাদা, দুশো ষাট।
দুইশো ষাট। আজকে কি এটাই সবচেয়ে দামি?
এটাই সবচেয়ে দামি দাদা, পঁচিশ কেজি গ্যারান্টি।
দুইশো ষাট, দুধ হচ্ছে পঁচিশটা গ্যারান্টি, দরদামের সুযোগ নাই।
না দাদা,
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন সাদা কালো রঙের। এটা কি জাতের?
এটা দাদা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি জি জি, চার দাঁত, প্রথম বাচ্চা দিবি দাদা।
দাঁতে কয়টা? চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট দাদা।
আচ্ছা, কত মাসের গাভীন এটা সময় আছে মনে হচ্ছে?
এখনো আপনি মনে করেন যে আপনি পনেরো দিনের মতো সময় আছে দাদা।
আরো পনেরো দিনের মতো সময় আছে।
জি জি জি,
আচ্ছা, এই মুহূর্তে যারা কিনবে কত টাকা মিনিমাম রেডির চেয়ে কম পাবে?
রেডি স্যার, তা মনে করেন যে আপনি কমসে কম দাদা বিশ হাজার টাকা কম পাবে দাদা,
আমরা তো দাম দিয়ে প্রমাণ করে দেবো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট দাদা।
পনেরো থেকে বিশ দিন সময় আছে, গরু শান্ত হবে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট দাদা,
একটু নেড়ে চেড়ে দেখান। এগুলো তো গেরস্ত বাড়ির নাকি?
হান্ড্রেড পার্সেন্ট দাদা।
সবগুলোই গেরস্তর।
জি জি জি,
আচ্ছা, এই দেখেন গরুগুলো তো আসলে বড় এই গেরস্তরাই করে, এরপরে না হাটে বাজারে যায়।
এই দেন,
তবে দাদা কিন্তু সবগুলো গেরস্ত বাড়ি বাড়ি থেকেই কেনে, এগুলো সব কভার করবে।
এই দেন, দেখছেন পিছনে জায়গা আছে। জি জি ভাই, জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দাদা ভাই।
আচ্ছা, বাট জরায়ু তো গ্যারান্টি আছে। তো দাদা গরুর কোয়ালিটি, এর জাতমান, এর বডি, এগুলোর উপর ভিত্তি করে গরু তো যেহেতু এর আগে বাচ্চা দেয় নাই, এবারই প্রথম, একটা ধারণা দেন।
মনে করেন যে না না না, প্রথম প্রথম ভাবে বাচ্চা দিয়ে দেন আপনি দেখেন মাজাটা কত ওষার, গলাটা কত চিকন, দেন লাভি কম্বল কোনো কোনো কিছু কিন্তু নাই দাদা, দেখছেন।
আচ্ছা, দুধের আইডিয়া কেমন?
আবার লেজটা কিন্তু খাটো। দুধের আইডিয়া আমি করতে চাই আপনি বিশ কেজি প্লাস থাকবে দাদা, আমার আইডিয়া।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আইডিয়া, কাস্টমার নিজের আইডিয়াতে কিনবে।
তারপরেও দর্শক ভাই তার আইডিয়া কিন্তু ভাই।
দাম কত এটার?
দাম চাইলে মনে হয় দুই লাখ বিশ হাজার দাদা।
আচ্ছা, আর ছোট করে বললে
আর ছোটো করে বলে দেবো, কোনো দরদাম চলবে না, দাম রাখবো হয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একশো পঁচানব্বই ফিক্সড প্রাইস।
জি ঠিক ভাই, তারপরে একটু হালকা আলোচনার সুযোগ থাকবে দাদা।
আচ্ছা, এরপরেও হালকা একটু আলোচনার সুযোগ থাকবে।
জি জি জি, চলেন দেখাই।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আজকের প্রতিবেদনের এটাই শেষ গাভী নাকি?
জি ভাই, এটা শেষ গাভি দাদা।
এটা কি জাতের গাভী?
এটা দাদা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, এটাও ফ্রিজিয়ান
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটার সাথে কোনো কিছুর মিক্স নাই?
জার্সি একটু মিশা দাদা।
জার্সি মিক্সড আছে। আচ্ছা, দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে মনে হয় ছয়টা দাদা, হান্ড্রেড পার্সেন্ট কিল আছে,
খিল আছে। আচ্ছা, তার মানে ছয় দাঁত, দুইটা দুধের দাঁত এখনো আছে।
আছে প্রেগনেন্ট দাদা।
প্রেগনেন্ট। আচ্ছা, কতদিন টাইম আছে?
এ ঘরে এখনো দাদা আপনার ফুল এক মাসের উপর টাইম আছে দাদা।
আরো এক মাস।
জি ভাই,
আচ্ছা, এর আগের বিএনের রেকর্ড জানা আছে কি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দাদা জানা আছে।
একটু নেড়ে চেড়ে দেখান, শান্তশিষ্ট কেমন, এর ওলানের চামড়া কেমন,
আর এই দেখেন এই গরুটার দাদা, এটা তলা মনে করেন যে আপনার এই দেখেন যে কোনো মূল্যের থেকে টানবে যে তলা জায়গা দেখেন, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ধরবে দাদা ভাই।
এগুলো কি ভরবে? কতদিন সময় বলছেন?
এক মাসের উপর সময় আছে কেন আপনি দেখেন পিছন দিয়ে দেখেন কত কত জায়গা,
ওরে বাবা, এতদিন সময় আছে, এগুলো ভরে যাবে না? বাট জরায়ুর সাথে গ্যারান্টি আছে।
গ্যারান্টি ভাই, একবার গ্যারান্টি।
আচ্ছা
আর এই দেখেন পিছনে মনে করেন প্রচুর জায়গা, এই দেখেন দেখছেন এই প্রচুর জায়গা দেখছেন।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো দাদা আপনি মনে করেন যে কেউ তিরিশ কেজি গ্যারান্টি দিবে দাদা, তিরিশ কেজি না দুধ আঠাশ কেজি গ্যারান্টি থাকবে একবারে।
আচ্ছা, একবারে একটা ধারণা দেন, যেটা না হলে আপনি ফেরত নেবেন।
পঁচিশ পঁচিশ কেজি কম পড়লে কোথায় আমি নেবো?
তাহলে পালতে হবে কত মাস?
এক মাস দুই চার পাঁচ দিন ভাই।
আচ্ছা, এর মধ্যে বাচ্চা দিলে তারপরে আবারও বাচ্চা দেওয়ার পনেরো দিন পরে পরিপূর্ণ দুধ দিবে, দুধ না আসলে আপনি ফেরত নেবেন।
হ্যাঁ জি জি ভাই জি, আমি ফেরত নেবো।
পঁচিশ হলে কাস্টমারের, চব্বিশ হলে আপনার।
হ্যাঁ, দাম ছিল দাদা ভাই তিন লাখ বিশ হাজার, দাম চাবো না কিন্তু ভাই, দাম নেবো দুই লাখ বিশ হাজার টাকা দাম নেবো, দুশো বিশ।
দাম কত? কত? দুইশো বিশ। দরদাম করার সুযোগ আছে এরপরে?
না ভাই না,
এরপরে আর কোনো সুযোগ নাই। দাদার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven one zero zero one two zero three seven সব আছে দাদা।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি এক বারবার একই কথা বলি ভাই, দর্শক ভাই বলি যে গাভীগুলো জেনতে কেনেন আপনারা সরজমিনে আসতে হবে, আসে একদিন দুই দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিয়ে যাবেন, না মিলে কোনো দরকার নাই, সব ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা, মিললে নিবেন, না মিললে দরকার নেই। আসলে তো থাকা খাওয়া থেকে শুরু করে সব ধরনের সুযোগ আছে নাকি?
জি ভাই যা আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।